হ্যালো গরিবেরা, আজ যাচ্ছি কলেজ স্ট্রিট বই কিনতে স্টক মার্কেটে। ঠিক আছে, তোমরা কোনদিন স্টক মার্কেট করতে পারবে না,
মার্কেট ডাউন আছে ঠিক আছে, কিন্তু আমাদের বই লাগবে না।
বই লাগবে। ভাই আজ যেটা ঘোরা হলো,
আরে ঘোরা হয়নি, সব উত্তেজনার ফল, সাময়িক উত্তেজনার ফল, ঠিক আছে।
তো ভাই তোমার কেমন লাগলো? তোমার
আমার আমার খুব খারাপই লেগেছে। তুমি যদি আমার কাছ থেকে কন্টেন্ট বার করতে চাও আমি দিয়ে দেবো, আমাকে কিছু ক্যাশ পাঠিয়ে দেবো অনলাইন। যাই হোক, আমরা হাওড়া স্টেশনে বসে আছি, আছি তো আছি, তোমরাও দেখো ঘরে বসে। তোমরা তো গরিব, তোমরা কখনো আসতে পারবে না। হ্যালো গরিবেরা, নমস্কার। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। Thank you very much.
আলাদা চলে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো আজকে যাচ্ছি কলেজ স্ট্রিট। তো আমি যাচ্ছি, আমার সঙ্গে প্রীতম ভাই আছে, এই প্রীতম ভাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আজ যাচ্ছি কলেজ স্ট্রিট, তো চলো যেতে যেতে বাকি কথা বাকি কথা হোক, ঠিক আছে। তো চলো। তো গাইস এখন ট্রেনে চেপে পড়েছি, তো ট্রেনও ছেড়ে দিয়েছে, তো যাচ্ছে এখন, ঠিক আছে। তো চলো গাইস ট্রেন থেকে নেমে গেলাম, ঠিক আছে। নেমে চলো হাঁটি হেঁটে গাড়ি ধরে যেতে হবে কলেজ স্ট্রিট, ঠিক আছে। তো চলো। আচ্ছা হাওড়া এসে যদি হাওড়া ব্রিজ না দেখি ভালো হবে, তো চল আগে হাওড়া ব্রিজ দেখি তারপরে যাবো, চলো। তো গাইস হাওড়া যে জন্য বিখ্যাত সেই হাওড়া ব্রিজ, সেই বিশাল ব্রিজ, এই যে। তো গাইস কলেজ স্ট্রিটে যাওয়ার জন্য বাসে চাপবো, তো চলো। তো বাসে চেপে পড়লাম। তো হাওড়া থেকে কলেজ স্ট্রিট যাওয়ার জন্য দশ টাকা করে বাসে ভাড়া নিচ্ছে, ঠিক আছে। তো চলো নেমে দেখা, নেমে কত হচ্ছে। তো গাইস বাস থেকে নেমে গেলাম, ঠিক আছে। এবারে কলেজ স্ট্রিট থেকে যাবো, ঠিক আছে। এবারে বইয়ের দোকান থেকে যাবো, তো চলো, ঠিক আছে। আমি এখানে এসেছি কিছু বই আনতে, ঠিক আছে। তো ওই স্টক মার্কেটের রিলেটেড কিছু বুক, ইনভেস্টমেন্ট সম্বন্ধে, ঠিক আছে। দেখা যাক পাই কিনা, হয়তো নিশ্চয়ই পাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। বলছি ওই স্টক মার্কেট রিলেটেড কোনো বই আছে?
Stock market
হ্যাঁ, স্টক মার্কেট রিলেটেড কোনো বই আছে?
বাংলা ইংলিশে নেবে?
না, বাংলা বাংলা। তো গাইস অনেক ঘুরে অনেক কিছু করে আবার দাশগুপ্তার কাছে এলাম, ঠিক আছে। তো দেখা যাক পাই কিনা এর কাছে, ঠিক আছে। তো হ্যালো গাইস, তো আমার দাশগুপ্তা এখন চলে এসেছি, ঠিক আছে। তো অনেক দোকানটা অনেক অনেক পুরাতন দোকান, ঠিক আছে। কলেজ স্ট্রিটে আঠারোশো ছিয়াশি সালের দোকান এটা, ঠিক আছে। তো তোমাদের কেউ আসো আসতে পারো, অবশ্যই আসবে, ঠিক আছে। মানে এখানে এমন কোনো বই নাই পাবেনি, সমস্ত সমস্ত বই এখানে পাবে, ঠিক আছে। তো চলো তো ঘুরে গাড়ি দেখি কীরকম আছে, কি ব্যাপার না ব্যাপার, ঠিক আছে।
এখানে এসে বুঝতেই পারছো দোকানটা কত পুরাতন, অনেক পুরাতন দোকান, অনেক পুরাতন, মানে দেখেই বুঝতে পারা যাচ্ছে, ঠিক আছে। যাদের বই পড়ার নেশা আছে, যারা বই পড়তে চাও, ঠিক আছে, তারা তো অবশ্যই আসবে। আর যারা এসেছো, অনেকে তো এসেছো দাশগুপ্ত এখানে কাছে, যারা এসেছো তারা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো চলো,
স্টক মার্কেট রিলেটেড বুক পাচ্ছিলাম না, দেখো এখানে এখানে অনেকগুলো বই পেলাম, ঠিক আছে। তো চলো দেখাই কী কী বই কিনলাম।
তো গাইজ আমরা এখানে দুটো বই নিয়েছি, ঠিক আছে। আমি শেয়ার মার্কেট রিলেটেড ফিউচারের অপশান নিয়েছি, লেখা হচ্ছে সিদ্ধার্থ চ্যাটার্জি, আর প্রীতম নিয়েছে ফিজিওলজি শিক্ষা, ঠিক আছে। তো চলো আমরা বই নিলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো চলো আর একটা দোকান যাবো, সেখানে একটা বই নেবো, ঠিক আছে। তো চলো এখান থেকে বেরিয়ে গেলাম। তো guys trading in the zone বইটা নিলাম মার্ক ডগলাসের, ঠিক আছে। তো চলো বাকিটা ঘুরে ঘুরে দেখি আর কি কি নিয়ে যায়, আর কি বই কোথায় কি পাওয়া যায় দেখছি। তো চলো, তো ওখানে প্রীতম ভাই ওর ভাগনার জন্যে বই নিচ্ছে বাচ্চাদের, ঠিক আছে।
এরকম টাইপের উপরে
তো এই বইটা নিয়ে নিল বাচ্চাদের বইটি। তো এখানে আমাদের প্রীতম ভাই ম্যাপ দিচ্ছে, যোগাসনের ম্যাপ আর মানুষের শরীরের ম্যাপ, ঠিক আছে। কলেজ স্ট্রিট এখানে চারদিকে বই আর বই আর বই আর বই।
এটা কি খাতার দোকান?
আমরা এবারে নেবো খাতা নেবো, ওটা নেওয়া হয়ে গেল, ম্যাপটা নেওয়া হয়ে গেল, এবারে খাতা নেবো, ঠিক আছে। এখানে হচ্ছে অরবিন্দ পাঠ্য মন্দির, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ। এই কলেজ স্ট্রিটে এই সংস্কৃত কলেজ, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো,
তো গাইস এখন আমাদের কলেজ স্ট্রিটে বই বই কেনা হয়ে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা হাওড়া বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো।
তো গাইস এখন আর চলে এলাম ওখান থেকে, বাসে করে চলে এসেছি। চলে এসে প্রচুর খিদে পেয়েছে, তো আমি আর প্রীতম একটু টোস্ট খাবো, ঠিক আছে। টোস্ট ফোস্ট খেয়ে ট্রেন ধরে তো বাড়ি পৌঁছাবো, ঠিক আছে। তো চলো। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যার পর এই যে আমাদের ট্রেন আসবে সাড়ে চারটার সময় করে, তো ট্রেনে চেপে চলে যাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো গাইস হাওড়া থেকে ট্রেন এখন ছেড়ে গেল, এখন চলে যাচ্ছি সে গোঘাট, আমাদের ঘর। টাটা টাটা হাওড়া। চলো আমরা এখন চলে যাচ্ছি।
তো হ্যালো গাইস, তো ট্রেন থেকে নেমে গেলাম। নেমে দেখো আমরা কি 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 বই কিনেছি, শুধু দেখো কত বই কিনেছি, কত খাতা পাতা কিনেছি দেখো শুধু। একদম ওইখানে একটা, এখানে একটা বই আছে, ঠিক আছে, এখানে এখানে একটা আছে, আর হচ্ছে এটা হচ্ছে ও বাগানোর জন্য অ ক বই কিনেছে,
এখানে দুটো আছে, একটা আছে এইটাই আছে অ ক খ, এইটাই আছে অয় অজগর আসছে তেরে, এটা ফিজিওলজি শিক্ষা,
আর এটা হচ্ছে এখানে দুখানা বই আছে, ঠিক আছে, আর এটা যোগ ব্যায়ামের একটা বই আছে।
এখানে একটা। আর এই যে এখানে এগুলো সব হাতে লেখা প্র্যাকটিস করবো, তাই খাতা কিনেছি দু কিলো আড়াইশো,
দু কিলো দু কিলো আড়াইশো কেজি দরে খাতা আমার পাওয়া যাচ্ছিলো, কেজি কেজি দরে খাতা কিনেছে।
খুব সস্তায় কিনে নিয়েছি, কিন্তু এটা বেশি দামে চড়া দামে বিক্রি করবো এবারে আমি
এবারে ব্যবসাটা আমার ওটাই শুরু করবো, খাতা বিক্রি, ঠিক আছে।
খাতা বিক্রি।
তো এত বই কেনা হয়েছে, ঠিক আছে।
যাই হোক,
তো গাইস আমরা এখান থেকে বাড়ি যাবো, ঠিক আছে। তো যদি ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে।
ইয়েস,
তো টাটা বাই বাই,
दबा के करना, ठीक है, दबा के लाइक करना।
দাবাকে লাইক করনা, দাবাকে সাবস্ক্রাইব করনা, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে, টাটা বাই বাই।